7:45 বাজে বন্ধুরা, শুভ সকাল। এখন আমি স্টেশনে এসেছি। এখন বাজে 7:45, 7:45। তো সবাই কেমন আছো? ঘুম ভাঙলো নাকি? আর এদিকে দেখো কৃষ্ণনগর লোকাল। তো চলো কৃষ্ণনগর থেকে ঘুরে আসি আজকে। আজকে চলো কৃষ্ণনগরে যাব। কোথায় উঠবো, কোথায় উঠবো? বাবা, ট্রেন তো পুরো ফাঁকা একদম। যা যাকগে।
দে চাকার তলায় মোবাইল।
এই দেখেছো, দেখেছো কি বলে?
বাংলাদেশের লোক।
তোমার দিচ্ছি, দাঁড়াও, তোমার বেশি বার হয়েছো। দেখো মাছ নিয়ে যাচ্ছে, মাছ নিয়ে আসলো শিমুরালি থেকে। তো চলো, আমি যাব না, তোমাদের সঙ্গে একটু ইয়ার্কি করলাম। তো আমি যাব না, আমি যাব হচ্ছে বাজার করতে। এই দেখো বাজারের ব্যাগ। এই যে হচ্ছে বট গাছ দেখো, আর ওই যে হচ্ছে কালী মন্দির। যাই হোক, রেল গেট পড়েছে এখন। বাবা কি সুন্দর কুমড়ো শাক, হ্যাঁ কি সুন্দর কুমড়ো শাক আপনার,
আমার একজনে মোবাইল
দেখে লোভ লেগে গেল। দেখো কি সুন্দর, কিন্তু মাছ তো নেব না।
ফেসবুকে ছাড়ছিল একদিন। হ্যাঁ, এইবারে উঠছে।
এবার হচ্ছে কি সুন্দর টাটকা কুমড়ো শাক, কিন্তু আজকে তো মাছ নেবো না, নেবো হচ্ছে চিকেন।
আরে আমার দুইজনে যাইয়া বলে তোকে। হ্যাঁ,
বুঝেছেন? কত করে বেচছেন?
10 টাকা
দেখে তো লোভ লাগছে, কিন্তু মাছ তো নেবো না আজকে। আর মেয়ে খেতে চায় না, জানেন তো, এইসব শাক টাক একদম খাবে না। কি সুন্দর একদম টাটকা কুমড়ো শাক।
হ্যাঁ।
কিন্তু কি করবো, মাছ তো নেবো না।
বরুণ কে ওই পারে দেবো না এই পারে রাখবো?
আমার আর ভাল লাগছে না না নিলে। হেভি সুন্দর, হেভি সুন্দর, দারুণ। দেখেছো আমাদের এখানে
সাইডে নিলে কি হয়?
তাই আমার দোকানে।
কিরকম টাটকা সবজি দেখেছো?
হ্যাঁ।
হেভি টাটকা। ওই দাদাভাই নিজের ক্ষেতের। তো আমি তো চিকেন নেব, তো তার জন্যে আর শাকটা নিলাম না, নাহলে শাকটা নিয়ে নিতাম। চলো চিকেনের দোকানে যাই। ও একটু ধনে পাতা নিতে হবে, আজকে ধনে পাতা বাটা করব, দেখি। তো চলো বাজারটা করে আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
কি চলছে?
এই যে মাছ, হ্যাঁ
নাইটে ছিল, নাইট করে হয়ে গেল। হ্যাঁ।
কি হলো? না এখন দেরি হয়ে যাবে, দেরি হয়ে যাবে। এ কি গেল?